geeta gyan, গীতা ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা দশম, একাদশ ও দ্বাদশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত ব্যাখ্যা। কামমাশ্রিত্য দুষ্পুরং দম্ভমানমদান্বিতাঃ মোহাদ গৃহীত্বা সদ গ্রাহণ প্রবর্তন্তে অশুচিব্রতা চিন্তামপরিমেয়াং চ প্রলয়ান্তামুপাশ্রিতাঃ কামপভোগ পরমা এতাবদিতি নিশ্চিতাঃ আশাপাশস্তৈর্বদ্ধাঃ কামক্রোধপরায়ণা ইহন্তে কামভোগার্থ মন্নায়েনার্থ সঞ্চয়ান। সেই আসুরিক ব্যক্তিগণ দুষ্পূরণীয় কামকে আশ্রয় করে দম্ভ, মান ও মদমত্ত হয়ে অশুচি কার্যে ব্রতী হয় এবং মোহবশত অসৎ বিষয়ে প্রবৃত্ত হয়। অপরিমেয় দুশ্চিন্তার আশ্রয় গ্রহণ করে মৃত্যুকাল পর্যন্ত ইন্দ্রিয় সুখভোগকেই তারা তাদের জীবনের চরম উদ্দেশ্য বলে মনে করে। এভাবেই শত শত আশা পাপে আবদ্ধ হয়ে এবং কাম ও ক্রোধ পরায়ণ হয়ে তারা কাম উপভোগের জন্য অসৎ উপায়ে অর্থ সঞ্চয়ের চেষ্টা করে। অতৃপ্ত যৌন আকাঙ্ক্ষায় বশবর্তী হয়ে আসুরিক মানসিকতার ব্যক্তিরা তাদের যৌন বাসনা পূরণের জন্য তাদের দিব্য আত্মাকে মারাত্মকভাবে কলুষিত করে। তারা সম্পূর্ণ প্রতারক, কিন্তু তারা এমন ভান করে যে তারা একজন সৎ নিষ্ঠাবান ব্যক্তি। প্রকৃতপক্ষে তাদের বিভ্রান্ত মন অসৎ উপায় অবলম্বন করে। তাদের অহংকার তাদের মধ্যে এমনই বিভ্রম তৈরি করে যে তারা ভাবে যে এই পৃথিবীতে তাদের সমতুল্য আর কেউ নেই। ক্ষণস্থায়ী আনন্দের জন্য তাদের ক্ষুদ্র বুদ্ধি, স্বার্থপরতা ও অহংকার দ্বারা প্রভাবিত হয়। এভাবে তারা ধর্মগ্রন্থের আদেশ নিষেধকে অমান্য করে এবং সঠিক ও সত্যের বিপরীত আচরণ করে। এভাবেই তারা অন্ধ অহংকারের বশবর্তী হয়ে নিজেদেরকে সর্বশ্রেষ্ঠ ও সর্বজ্ঞ প্রভু মনে করে, যা মানব সভ্যতাকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আসুরিক প্রবণতা লোকেরা প্রায়শই আধ্যাত্মিক পথকে উপেক্ষা করে, কারণ তারা এটিকে একটি বোঝা, শ্রমসাধ্য কর্ম বলে মনে করে। এভাবেই অসুর প্রকৃতির লোকেরা তাদের চূড়ান্ত লক্ষ্য থেকে দূরে সরে যায়।
তারা পার্থিব সুখভোগের পরিতৃপ্তিতে সন্তুষ্ট থাকতে চায়, তাই তারা জাগতিক পরিশ্রম করতে অনেক বেশি আগ্রহী হয়। কিন্তু ভৌতিক বস্তু অর্জনের আকাঙ্ক্ষা তাদেরকে অনেক বেশি কষ্ট দেয়। তবুও তারা তাদের আকাঙ্ক্ষা পূরণের জন্য বড় বড় পরিকল্পনা করে। তারা তাদের আনন্দ ও সুখভোগ হারানোর ভয়ে উদ্বিগ্ন থাকে। তাই এ বিষয়ে নিরাপদ থাকার জন্য আরও বেশি কঠোর পরিশ্রম করে। অবশেষে যখন আসক্ত বস্তু থেকে অনিবার্য বিচ্ছেদ ঘটে, তখন তারা কষ্ট ছাড়া আর কিছুই পায় না। সন্তান সন্ততি, ব্যবসায় ব্যস্ত, ধন সম্পদ সঞ্চয় করা এবং খ্যাতি অর্জনের জন্য বৈষয়িক আকাঙ্ক্ষা থেকে মানুষ অকথ্য উদ্বেগ ও চাপ ভোগ করে, যার ফলস্বরূপ তারা ঈশ্বর ভক্তি থেকে দূরে সরে যায়। অসুর প্রকৃতির লোকেরা এই অমূল্য সত্যকে ভুলে যায় যে একদিন তাদেরকে এই মোহময় পৃথিবীকে ছেড়ে যেতে হবে। তাদের এই অলীক সুখ প্রাপ্তির জন্য মৃত্যু অপেক্ষা করতে পারে না। তারা এটাও ভুলে যায় যে পরবর্তী জন্মও তাদের জন্য আরও বেশি দুঃখ যন্ত্রণা নিয়ে অপেক্ষা করে আছে। এই পৃথিবীতে সুখভোগের একমাত্র উপায় হল অর্থ উপার্জন। তাই অতৃপ্ত আকাঙ্ক্ষা দ্বারা অনুপ্রাণিত ভৌতবাদী লোকেরা সম্পদ সঞ্চয়কে একমাত্র লক্ষ্য হিসাবে অগ্রাধিকার দেয়। অর্থ উপার্জনের জন্য অসুর প্রকৃতির লোকেরা অবৈধ পন্থা অবলম্বন করতেও দ্বিধাবোধ করে না, কিন্তু তাদের এই অনৈতিক আচরণ তাদের জন্য দ্বিগুণ শাস্তি অপেক্ষা করে আছে। একজন ব্যক্তির ভরণ পোষণের জন্য যতটুকু অর্থের প্রয়োজন, তার অবশিষ্ট অর্থ দাতব্য কাজে দান করা উচিত। কেউ যদি তার প্রয়োজনের চেয়ে বেশি অর্থ সঞ্চয় করে, তবে তাকে ঈশ্বরের চোখে চোর বলে গণ্য করা হয় এবং এর জন্য তাকে শাস্তি ভোগ করতে হয়। এর শাস্তি কি হবে? প্রথমত, মৃত্যুর সময় তার অর্জিত সম্পদ তার সাথে না গিয়ে এখানেই থেকে যাবে। কর্মফলের নিয়ম অনুসারে অতিরিক্ত সম্পদ অর্জনের জন্য পাপের শাস্তিও ভোগ করতে হবে।